আসসালামু আলাইকুম গাইস, এই যে সকালবেলা আমরা সবাই এখন ব্রেকফাস্টে আছি, কিন্তু সবাই হচ্ছে ব্রেকফাস্টে খিচুড়ি খাচ্ছে, আমি হচ্ছে রুটি।
তুমি তো ভিন্ন দেশের মানুষ, এজন্য সবার থেকে ভিন্ন।
তাই না? এই যে সবাই আছে একই ফ্রেমে, আমরা সবাই আছি। এই
সবাই সকালে নাস্তা করতেছি।
ঠিক আছে,
অনেক টেস্ট হয়েছে খিচুড়িটা,
অনেক টেস্ট। আমার রুটি অনেক মজা। মামা তিনটা আসছে, ঠিক আছে, ওকে ডান। আল্লাহ হাবিবি, come to Inani beach. Yes yes, তোমরা দেখো আমরা কোথায় আছি। আমরা আছি বর্তমানে ইনানি বিচে। এই যে দেখো মোটর বাইক,
না মালাই খাবো না। আচ্ছা এই খাবা চকবার?
অনেক সুন্দর ইনানি বিচ। চলো আমরা বিচে দৌড়াই।
A party in my hotel bar. You were standing there across the room. Never meant to fall right in your arms. Is it love or is it?
গাড়িতে ফ্রেমে থাকবা, তুমি থাকবা না তাহলে থাকবে কি? Yes, hi, bye bye. ঠিক আছে,
আচ্ছা চারশো টাকা দিন কমে রাখছি।
চারশো না? আচ্ছা ঠিক আছে, তোমাদের নিয়ে ঘোড়া নিয়ে ঘুরবো, ঠিক আছে?
আটশো টাকা কমে রাখলে পাঁচশো।
না না না, কম কম দিব না, বেশি দিব, ঠিক আছে? তোমরা কষ্ট করো যে। ওকে, আবার দেখা হবে তোমাদের সাথে। ওকে, সিফাত আর হইলো আরাফাত। আল্লাহ হাফেজ।
ইনশাআল্লাহ, বাই বাই। আমরা এখন যাচ্ছি হচ্ছে ঝাউবনে লাল কাঁকড়া লাল কাঁকড়া বিচে। আমরা এখন আছি এই যে কাঠের ব্রিজ দিয়ে হাঁটতেছি। কেমন লাগতেছে?
ভালো না, একটু ভালো না, কারণ
আল্লাহ, সবাই ঘুরে টায়ার্ড হয়ে গেছে, সবার বলে ভালো লাগে না।
প্রচুর টায়ার্ড।
ঠিক আছে, হাঁটতে থাকো।
বিরিয়ানি।
দেখো কত সুন্দর পাহাড়, দেখছো? হচ্ছে ঝাউবন। সামনে আমরা যাব এখন লাল কাঁকড়া ব্রিজ বিচে। ঝাউবন, এই যে ঝাউবন, এই যে কত সুন্দর ঝাউবন, ঠিক আছে? আমরা ঝাউবনের ভিতর দিয়ে হাঁটতেছি, পিছনে পাহাড় আছে, দেখছো
তবে এখানকে হ্যাঁ পিছন
তবে এখান থেকে
ঝাউবনটা
থেকে অনেক সুন্দর
সুন্দর।
কত সুন্দর,
লাগতেছে।
হ্যাঁ,
ঠিক আছে না? এই যে বন, এই যে ঝাউবন দিয়ে হাঁটতেছি। এই যে সামনে হচ্ছে বিচ, আমরা বিচে যাব, ঠিক আছে?
কাঁকড়া তো তোমার সেই সুন্দর।
সামনে ওই যে কাঁকড়া বিচ, লাল কাঁকড়ার বিচে যাচ্ছি এখন।
হ্যাঁ
লাল কাঁকড়া ধরবো আমরা, ঠিক আছে? ওকে, ধইরা দেখাবো, মাস্ট বি। এটা this is my challenge.
অবশ্যই।
লাল কাঁকড়া ওই ওই যে
এই ওই যে হাঁটতাছে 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 হাঁটতাছে,
এই
এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
মামা ব্যথা পাইছে।
এটা গর্ত পাই নাই।
তাতে
চশমা দিয়ে
যাইবো।
মাথার মাথায় যাতে এবার এবার না কাউন্ট
এতটি দেখলাম একটা পাইছি।
এই যে বাবা কাঁকড়া,
মামা কামড় দিবে।
ওই লাল কাঁকড়া পাইছি।
এমনে না এমনে না, আমি দাঁড়াও।
এই যে
এই যে লাল কাঁকড়া।
ডান।
দাঁড়া,
পানিতে ছাড়িয়ে দেন।
দৃশ্যটা অনেক সুন্দর। আমরা এখন যাব হচ্ছে হিমছড়ি ঝর্ণাতে।
এখন যাব আমরা হিম হিমছড়ি ঝর্ণা।
ঝর্ণা দেখতে যাবা?
হ্যাঁ অবশ্যই।
সবাই ঝর্ণা দেখতে চাই, এখানে পাহাড় দেখে সবার ভালো লাগছে। তো আপনারা আসেন, অনেক সুন্দর দৃশ্য।
এখন কেন ভালো লাগে? হ্যাঁ আমাদের সাথে তো আসতেই চাও না।
কাশ্মীর আর তারপরে কি জানি ইন্ডিয়াতে যায় কত জায়গা যান, বাংলাদেশের জায়গাও কত সুন্দর সুন্দর, এটা কি জানে?
এটা তোমার জন্য প্রযোজ্য, খালি বাইরেই ঘুরো, ঢাকায় কি বা বাংলাদেশে কিচ্ছুতে ঘুরো না তুমি।
আমার জন্য না, তোমার জন্য। এই যে সবাই এখানে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা দেখা হবে হিমছড়ি ঝর্ণা।
ওকে, সামনে হচ্ছে পাহাড়। এই শুটকি শুটকি পার্টিতে তাসনিমে থাকবে?
এরকম করা কিন্তু ঠিক না।
তাসনিম শুটকি খায় না, শুটকি মাছ সবার ফেভারিট,
কেন ঠিক না?
শুটকি তো খাবো,
এই এই পচা জিনিস কে খায়? এই পচা জিনিস সবাই
সব
পচা জিনিস সবাই খায়,
খায়। কি সবাই খায়?
সবার পছন্দ।
একটা মাছকে পচায়া ফালতু বানায় তোমাদেরকে খাওয়ায়, আর তোমাদের এটাই ভালো লাগে।
তাই না?
তোমরা তো খাবারই চিনো না।
হ্যাঁ।
হ্যাঁ খাবার।
আমরা এখন আছি হচ্ছে হিমছড়ি পাহাড়ের কাছে।
হিমছড়ি ঝর্ণা,
ও আগে থেকে এই যে ঝর্ণা, এই যে পাহাড়,
এখানে ঢোকার সাথে সাথে ঠান্ডা লাগে।
হিমছড়ি ঝর্ণা। সবাইকে গোসল করতেছে নাকি রে ভাই? এই যে ঝর্ণা দিয়ে পানি পড়তেছে, হিমছড়ি ঝর্ণা, সাথে পাহাড় আছে।
মামা
কোথায়?
গোসল শুরু কইরা দাও।
কাটা পড়ে সাইডে নে। ঠিক আছে।
যে আমরা হিমছড়ি পাহাড়ে উঠতেছি, এই যে দেখো, এই যে সবাই আছি, এই যে তাসনিম, আমি, সবাই পিছনে পিছনে সবাই সাঙ্গপাঙ্গ আছি।
টাকা দিয়ে ঢুকতেছে।
এই আম্মু দেখো এটা কি?
পাহাড়ে উঠতেছি সিঁড়ি দিয়ে, অনেক কষ্ট। হ্যাঁ, আর একটা সিঁড়ি মানে বিশাল সিঁড়ি।
ওইটা কি আরেকটা? আল্লাহ, শেষ শেষ মামা,
এগুলাই মজা। আরে আসছিলাম, হ্যাঁ কে কইছিল মামা শেষ।
মামা শেষ, আর যাওয়া লাগবো না, চলো ব্যাক করি।
আল্লাহ আল্লাহ, যাক আমরা অবশেষে হচ্ছে টপে উঠতে পারছি।
Yes, mission win,
অনেক কষ্ট হয়েছে। We are the win.
this mission
বাবু যে উঠবে সে মারা।
আল্লাহ, আমাদের মিশন সাকসেস, কিন্তু অনেক
wire উঠছে গেছে গা,
আস্তে আস্তে উঠলে হাঁপানি বাইরে
কষ্ট হয়েছে।
আল্লাহ
যায়।
আল্লাহ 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 আল্লাহ।
পারছি, উঠতে
আমাদের টিম কই?
টিম শেষ।
পারছি।
টিম শেষ,
আম্মু আছে, আম্মু
সাকসেসফুল।
টিম শেষ, সাকসেসফুল।
তোমার আম্মু আসতে পারে না, আম্মু কি পারে জীবনেও না।
যে আসতে পারে নাই বোঝা গেল তার শক্তি কম।
খালামুনি তো ভালো
হ্যাঁ, আল্লাহ আল্লাহ, ভয় দেখাইতেছে। সিঁড়ি বলে আরেকটা আছে, তিনটা পার হইছে।
আল্লাহ
ভয়ঙ্কর কথাবার্তা, আমাদের নাকি আরেকটা সিঁড়ি আছে। তো যাই হোক, কিন্তু এটা হলো ছোট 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 সিঁড়ি।
ভাই কেউ হিমছড়িতে আইসেন না, আর আসলো পাহাড়ে উঠেন না, ঝর্ণা দেখে চলে যায়।
এই যে ভাইয়া আছে, ভাইয়ার জন্য কেমন হয়েছে এটা?
ব্যায়াম হয়েছে একটা, অনেক ব্যায়াম হয়ে গেছে।
ব্যায়াম হয়ে গেছে না, ডায়েট কন্ট্রোল হয়ে গেছে।
হইছে আসছে।
যারা চান নিজেকে স্লিম রাখতে, তারা প্রতিদিন পাহাড়ে উঠবেন, স্লিম থাকতে পারবেন, ফ্যাট কমে যাবে।
আল্লাহ এখানে এখানে রেলিং।
তো শেষ সীমান্তে চলে আসছি।
ও মা আরেকটা দেখি আবার।
সামনে হচ্ছে ওয়াচ টাওয়ার, না ওটা হচ্ছে টাওয়ারটা।
মামা ওই উপরে উঠা উঠাও।
দাঁড়ো দাঁড়ো, এই যে অবশেষে আমরা কোথায় আছি? অবশেষে আমরা আছি হচ্ছে হিমছড়িতে। হিমছড়ি
সাকসেসফুল ভাবে উঠতে পারছি।
ও আল্লাহ, আম্মু উঠছে, আম্মু উঠছে।
সাকসেসফুল ভাবে উঠতে পেরেছি এখন হিমছড়িতে। ওকে ডান। এখন আমরা হচ্ছে গিয়ে এই যে দেখাই, সবাই হচ্ছে পিক নিয়ে ব্যস্ত, কিন্তু কথা তা না, কথা হচ্ছে গিয়ে এই যে দেখো কি সুন্দর হিমছড়ি থেকে সাগর দেখা যায়, বিচ দেখা যায়।
সবাই ফটোগ্রাফি নিয়ে ব্যস্ত।
বিচটা দেখো কত সুন্দর, বঙ্গোপসাগর। ও ওয়াও, অনেক নাইস। এই পাশে হচ্ছে পাহাড়, এই যে এখানে হচ্ছে এই যে দেখো, এই যে দেখো এটা হচ্ছে পাহাড়, পাহাড়ের দৃশ্য।
হ্যাঁ,
এক পাশে হচ্ছে বিচ, বঙ্গোপসাগর, এই যে বসার স্থান।
এটা বসার স্থান,
আপনারা কেউ চাইলে এখানে এসে গল্প গুজব করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
এখানে এসে
আর এখানে পাহাড়, এই যে পাহাড়, এই যে পাহাড়,
ফুল পাহাড়।
এই যে বিচ, এই যে কত সুন্দর। এই দৃশ্য কি পাওয়া যায় কোনোদিন?
জীবনেও না।
জীবনেও পাওয়া যায় না। এই যে সূর্য ডোবার সময় হিমছড়ি ঘুরতেই হবে।
আসলে অবশ্যই হিমছড়ি ঘুরতেই হবে,
আমরা যাব হচ্ছে এখন সানসেট দেখতে হচ্ছে বিচে।
নাহলে আসল সৌন্দর্যই বোঝা যাবে না।
ওকে, বিশাল পাহাড় আর বিশাল সিঁড়ি, খুবই কষ্ট, তবুও আমরা সফল।
এ আস্তে করে নামলে লেট
অনেক মজা। আস্তে আস্তে নামো। এগুলো তো ও মা, এটা লাস্ট, তার মানে আগে দুইটা নামছি, এখন একটা, তিনটা শেষ। আমরা শেষ, সাকসেস,
এখনো মনে কর নাই।
পরিবেশ সৌন্দর্যের কোনো তুলনা নাই কিন্তু।
আমাদের হিসাব শেষ, শেষ।
হ্যালো
হ্যালো বাই, হিমছড়িকে বাই জানায় দাও। জায়গা কত সুন্দর পাহাড় দেখছো?
অনেক সুন্দর একটা পাহাড়।
আর যত খাইতে পারে।
অক্টোপাস ও শাপলা
শাপলা মাছ।
এইটা কি জানি
ধরা যায় না নিচে।
এই মাছটা বড়।
না, আবার এখানে একটা কথা আছে, কথাটা কি জানেন? গ্লাসটা আছে না, গ্লাসটা জুম গ্লাস।
তুমি এখানে দাঁড়াও মাহা, তুমি দাঁড়াও তাহলে। তুমি আঙ্কেল তো
আমিও দুইবার করে তাকাইলে মাথা ঘুরে গেল। আমিও দুইবার
মা, এখানে তো তোমাদের শুধু ছায়াটাই আসবে।
এরা আসে না, এক জায়গার মধ্যে বসে আছে।
আহা,
গ্লাসে তাকানি যায় না।
ও।